না, আকবর তো গ্রামের লোকের নাম, সে আজানে ঢুকবে কেন? বলছে আল্লাহু আকবার, চরম অন্যায় হবে। হু আকবার, কি বলবেন? আকবার, আকবার বলছে, আকবর লোকের নাম, তার না আজানের ভেতর ঢুকিয়ে দিচ্ছে। খবরদার, আল্লাহু আকবার জীবনে বলবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হু আকবার, আসসালাতু খায়রুন মিনারে নায়। কিচ্ছু ঠিক হয়নি, সব কটা ভুল। সালাতো খয়রন, খয়রন তো মেয়ের নাম, সে আজানে ঢুকবে কেন? হ্যাঁ, আজানে খয়রন আছে? কেউ বলছে খয়রন, কেউ বলছে খয়রুল, বলছে খয়রুল আমার মামু। ফজরের সময় বলছে, বলছে খয়রুল আমার মামু। আর ভোরবেলা যা যা খুশি সে তাই করছে, লোক নি জন্য আন্দাজি মাইকে কামড়ি লেগে দিই। তাহলে কি বলতে হবে? আসসালাতু খায়রুম মিনান নাওম। মিনান নাউম, মিনান কি হবে? নাউম। এইগুলো শিখিয়ে দেওয়ার জন্য আমি বলি, অনেক অজ্ঞ লোক আছে ভাবে সাইবুল সাহেব ইয়ার কি মারে, অত সহজ না, জিভ পেটের মধ্যে ঢুকে যাবে, নাও আর নাও খুঁজে দিয়ে গেলে। আসসালাতু খায়রুম মিনান নাওম, মিনান নাওম। আরে হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস সালাত। এইটা ছোট হা আছে বাপের বেটা, আর এমনি সাধারণ লোক হাইয়া আলা সালাহ, মানে বড় হা উচ্চারণ করছো কেন? যে আল্লাহ আমার শেষ করে দাও, আমার শেষ করো। কারণ এই বদদোয়া দিচ্ছে কেন মসজিদে গিয়ে? মাতলির বললুম যে তো মসজিদের মুয়াজ্জিন কি বলে গো? বলছে যা পারে বলুক, কি করবো, ফিরি ফিরি ফিরি। বলছে ফিরি, যা যা খুশি সে তাই করতে ফিরি। তাহলে কি হবে? হাইয়া আলাস সালাহ, এই জায়গায় বড় হা, হাইয়া আলাস সালাহ ছোট হা। হাইয়া আলাস সালাহ ছোট, আর ওদিকে বড় হা। আর লাইলা লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও ছোট। এই জন্য খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। আসসালাতু খায়রুম মিনান নাউম, দোয়া কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। হিকুটা করে দেন, হিক বেরিয়ে যাবে। মোল হেক বলবে, হেক মোল হেক, মোল ভুল হেক ভুল। সেই জন্য মাদ্রাসায় পড়ার দরকার আছে না নাই? ওই একা একা শেখার কাজ না, ওস্তাদ ধরে শিখতে হবে। তাহলে কি হবে? আপনার জিন্দেগি কোরআনটা ওয়ারাত্তিল কোরআন আর তারতিলার সঙ্গে কোরআন আপনি জীবন যাপন করতে পারবেন। কটা হয়েছে? একশো হয়েছে? এই তিরিশটা হয়েছে? উনত্রিশ, দুটো বাকি, আর দুটো বাকি। যার কার একশো টাকা আছে দিচ্ছে না, অবস্থা কিন্তু খারাপ। তকবীর দেন না, নারী তাকবীর। আমাদের শ্রদ্ধা ভাজন, আমাদের বাসন্তীর গর্ব জনাব হযরত মাওলানা আনোয়ার কাশিমি সাহেব। তকবীর দেন, নারী তাকবীর। আরে জোরে বলেন নারী তাকবীর। এই আমরা খুশি না বেজার? বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়? একবার নির্দেশকালীকে দেখে আসবেন, ঠেলার ঠেলা কার বলে। অনেক আলেম আছে, জমি জায়গা এটা সেটা বিরাট ব্যাপার। আর হুজুর শুধু মাদ্রাসা বাড়াচ্ছে, হসপিটাল বাড়াচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান বাড়াচ্ছে, তাতে ইংলিশ, তাতে অঙ্ক, তাতে উর্দু, তাতে হিন্দি, তাতে বাংলা। একবার দেখে আসবেন। তাই হুজুর এসছেন, আপনারা খুশি না বেজার? কে কে খুশি হাত তুলে হুজুরকে দেখান তো। সবাই খুশি? এই মিডিয়ারা সবাই খুশি? হাত তোলো না আর এই তাকবীর। শ্রদ্ধা ভাজন হযরত মাওলানা আনোয়ার হোসেন কাশিমি সাহেব বলেন জিন্দাবাদ। শ্রদ্ধা ভাজন হযরত মাওলানা আনোয়ার হোসেন কাশিমি সাহেব বলেন জিন্দাবাদ। নারায়ে তাকবীর। উনত্রিশটা হয়েছে, আর একটা হুজুর দিয়ে দেন একশো টাকা।
হাসি কি আছে? একশো হুজুর চারশো টাকা ফিরে দেবেন, পাঁচশো টাকা দেবেন। আর হুজুর পাঁচশো দিয়েছে, খুশি না বাজার? জোরে বলেন খুশি না বাজার? খুশি তো? হুজুরের জন্য দোয়া করেন, হুজুরের সমস্ত মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। হুজুরের আসমানি জমিনি বালা থেকে আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। হুজুরের প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সবাই গিয়েছেন হুজুরের মাদ্রাসায় গিয়েছেন? হ্যাঁ সবাই গিয়েছেন? কে কে গিয়েছেন হাত তোলেন তো। হুজুরের মাদ্রাসায় কে কে গিয়েছেন? বিশ ত্রিশ জন পঞ্চাশ জন গিয়েছে। একটু তকবীর দেন না, আর এই তাকবীর। দাতাগণ বলো জিন্দাবাদ, দাতাগণ বলো জিন্দাবাদ, সখীগণ বলো জিন্দাবাদ। মাইকটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, ব্যাটারিটা বসে যাচ্ছে নাকি ব্যাটারিটা? হ্যাঁ, তো বেশ বিপসনার জিন্দেগিতে ছিল, তখন থেকে আমি চিনতাম জানতাম। হুজুরে আল্লাহ অনেক বড় করেছে, আমাদের এলাকারই সন্তান, আমাদের থানার আন্ডারে বাসন্তী থানা হুজুরের, হুজুরের জন্য দোয়া করবেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমি গুনাহগার, ছোট্ট একটা প্রতিষ্ঠান আল্লাহ করিয়েছে, হুজুর গিয়েছে, হুজুর আবার সেখানেও আল্লাহ করে কিছু দিয়েছে, দোয়া করবেন আল্লাহ যেন সমস্ত প্রতিষ্ঠানগুলো দিনই খিদমত করে কবুল করে নেন, দিনই প্রতিষ্ঠানগুলো আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের প্রত্যেকে সুস্থ রাখেন, হায়াত কিসমত দারাজ করেন।